গ্রামের নাম হাসনাবাদ। এই গ্রামে মানুষ কম, কিন্তু হাসি একদম ফ্রি। একদিন সকালে গ্রামের চেয়ারম্যান মাইক হাতে ঘোষণা দিলেন, আগামীকাল থেকে সবাই সকালবেলা দৌড়াবে, স্বাস্থ্য ভালো থাকবে। পরদিন ভোরে দেখা গেল গ্রামের সবাই দৌড়াচ্ছে, লুঙ্গি উড়ছে, গামছা নাচছে, কিন্তু একজন দৌড়াচ্ছে না। তিনি হলেন গফুর চাচা। তিনি চেয়ারে বসে হাঁপাচ্ছেন। চেয়ারম্যান অবাক হয়ে বলে, gofur chacha, আপনি দৌড়াচ্ছেন না কেন? gofur chacha বলে, আমি ভেতরে ভেতরে দৌড়াচ্ছি। সবাই চমকে গেল। চেয়ারম্যান তখন জিজ্ঞেস করে যে ভেতরে ভেতরে আবার কি? gofur chacha তখন বলে, হাটটা তো দৌড়াচ্ছেই। গ্রামের মানুষ হেসে লুটোপুটি। ঠিক তখনই একটা দুষ্টু কুকুর গফুর চাচার চেয়ার মুখে নিয়ে দৌড়। gofur chacha চিৎকার করে ওঠে, বলে, এই আমার চেয়ার! এইবার আর বসে থাকা গেল না। gofur chacha কুকুরের পেছনে দৌড়, লুঙ্গি উড়ছে, শ্বাস উঠছে নামছে। চেয়ারম্যান হেসে বললেন, দেখলেন, স্বাস্থ্য অভিযান সফল। gofur chacha হাঁপাতে হাঁপাতে বলে, হ্যাঁ, তবে কাল থেকে ঘোষণা দেবেন কুকুরসহ দৌড় বাধ্যতামূলক। গ্রামের সকলে কথাটা শুনে হেসে ওঠে। <laughs>